ব্রেস্ট ক্যান্সার কেন হয়, এর কারণ, লক্ষণ ও কখন দেরি না করে চিকিৎসকের কাছে যাবেন জানতে হলে সাথেই থাকুন। আপনি জানেন কি, প্রতি বছর লক্ষ লক্ষ নারী ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং এর অনেকগুলোই প্রাথমিক লক্ষণ উপেক্ষা করার কারণে জটিল আকার ধারণ করে। জেনে রাখুন কেন ব্রেস্ট ক্যান্সার হয়, কোন লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে চিকিৎসকের কাছে যেতে হবে এবং কিভাবে আপনি সচেতন থাকলে প্রাথমিক পর্যায়ে এটি শনাক্ত করা সম্ভব। ব্রেস্ট ক্যান্সার কি? ব্রেস্ট ক্যান্সার হলো স্তনের কোষের অস্বাভাবিক বৃদ্ধিজনিত একটি রোগ, যেখানে কোষগুলো অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হয়ে টিউমার তৈরি করে। এই টিউমার যদি শরীরের অন্য অংশে ছড়িয়ে পড়ে, তখন সেটি মারাত্মক রূপ নিতে পারে। ব্রেস্ট ক্যান্সার নারী ও পুরুষ উভয়েরও হতে পারে, তবে নারীদের ক্ষেত্রে এটি অনেক বেশি সাধারণ। ব্রেস্ট ক্যান্সারের কারণ কি? ব্রেস্ট ক্যান্সারের নির্দিষ্ট কোনো একক কারণ নেই, তবে কিছু ঝুঁকিপূর্ণ বিষয় রয়েছে, যেমন বয়স 50 বছরের পর ঝুঁকি বেড়ে যায়, জেনেটিক কারণ, পরিবারে মা, বাবা, বোনের ব্রেস্ট ক্যান্সার থাকলে হওয়ার সম্ভাবনা থাকে, হরমোনাল কারণ, দীর্ঘদিন হরমোন থেরাপি নেয়া, প্রথম সন্তান জন্ম দিতে দেরি হওয়া বা সন্তান না হওয়া, অতিরিক্ত মদ্যপান, ধূমপান এবং অস্বাস্থ্যকর জীবনযাপন। ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ কি? ব্রেস্ট ক্যান্সারের কিছু প্রাথমিক ও গুরুত্বপূর্ণ লক্ষণ হল স্তনে বা বগলের পাশে কোনো গাঁট অনুভব হওয়া, স্তনের আকৃতি বা আকারে হঠাৎ পরিবর্তন, স্তনের চামড়া মোচড়ানো বা টান পড়া, স্তনের নিপল থেকে রক্ত বা অস্বাভাবিক তরল নির্গমন, নিপল ভিতরের দিকে ঢুকে যাওয়া, স্তনের চামড়া কমলা লেবুর খোসার মতো হয়ে যাওয়া, স্তনের চামড়ায় জ্বালা বা লালচে ভাব। কোন লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে যাবেন? স্তনে নতুন গাঁট, নিপল থেকে রক্ত বের হওয়া, স্তনে ব্যথা ও চামড়ায় টান পড়া, এক স্তন অপর স্তনের তুলনায় স্পষ্টভাবে আলাদা দেখানো। মনে রাখবেন, প্রাথমিক অবস্থায় চিকিৎসা নিলে ব্রেস্ট ক্যান্সার পুরোপুরি নিরাময় সম্ভব। ব্রেস্ট ক্যান্সার আজ আর মৃত্যুদণ্ড নয়, শুধু প্রয়োজন সচেতনতা এবং দ্রুত পদক্ষেপ। নিজে সচেতন হন, প্রতি মাসে নিজে নিজে ব্রেস্ট পরীক্ষা করুন, আর কোনো অস্বাভাবিকতা দেখলেই চিকিৎসকের কাছে যান। নিজের যত্ন নিন, পরিবারকে ভালো রাখুন।